নমস্কার বন্ধুরা, Maji kitchen-এ সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি রোজগার দিনের মতো আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিচিঙ্গের পোড়া ভর্তা, যার কারণে চিচিঙ্গে নিয়েছি, রুই মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। প্রথমে আমি চিচিঙ্গের মধ্যে সর্ষের তেল মেখে এটাকে পোড়া করতে দেবো। ভালো করে সর্ষের তেলটা মেখে নেবো। এরপরে এই চিচিঙ্গের মধ্যে আমি একটা শিক গেঁথে দিলাম সুবিধের জন্য। দেখো, একটা শিক গেঁথে নিয়েছি। এরপর এই চিচিঙ্গেটাকে আমি আগুনের মধ্যে পোড়া করতে দিলাম। এরপর কোনার মধ্যে সর্ষের তেল গরম করতে দিলাম। মাছের মধ্যে লবণ আর হলুদটা মেখে নেবো। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেছে, আর ওদিকে তেলটাও গরম হয়ে গেছে। এরপর মাছটা আমি ভেজে নেব। তেলের মধ্যে মাছটা দিয়ে দিলাম, উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে জিরে লঙ্কাটাকে ভেজে নেব। দেখো, জিরে লঙ্কাও ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। চিচিঙ্গেটাও দেখো ভালো করে পোড়া হয়ে গেছে, এটাকে আমি আগুন থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে নেব। চিচিঙ্গেটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি বেগুনের মতো খোসাটাকে ছাড়িয়ে নেব। চিচিঙ্গে ঠান্ডা হয়ে গেছে, আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখো, এভাবে টেনে টেনে খোসাটাকে ভালো করে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব। চিচিঙ্গের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে চেপে জলটাকে বের করে নিতে হবে। জল আর ভেতরের দানা দুটোকে বের করে দেবো। চিচিঙ্গেটা তো পরিষ্কার হয়ে গেছে। এরপর মাছের কাঁটাগুলো আমি বেছে পরিষ্কার করে নেব।
এর কাঁটা নিখুঁত করে বাছতে হবে। দেখো মাছের কাঁটা পরিষ্কার করে বাছা হয়ে গেছে। এরপর চিচিঙ্গের মধ্যে দিলাম সর্ষের তেল, জিরে লঙ্কা ভাজা, কুচানো ধনে পাতা, কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। দিলাম স্বাদ মতো লবণ। এই সব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। আজকের রেসিপি চিচিঙ্গের পোড়া ভর্তা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর চিচিঙ্গেটাকে ভালো করে পোড়া করবে যেন বেগুনের মতো নরম হয় আর ওইভাবেই যেন খোসা ছেড়ে আসে।